সুখবর, খাদ্য দপ্তরে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত। পশ্চিমবঙ্গের চাকরি প্রার্থীদের জন্য নতুন বছরের শুরুতেই এসেছে আনন্দের খবর। কীভাবে আবেদন করবেন বিস্তারিত আলোচনা করব, ভিডিও মনোযোগ দিয়ে দেখুন। পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশন PSC রাজ্য সরকারের খাদ্য দপ্তরে ফুড প্রসেসিং ডেভেলপমেন্ট অফিসার পদে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ। বছরের শুরুতেই এই ঘোষণা অনেকের দীর্ঘদিনের প্রতীক্ষার অবসান ঘটিয়েছে। 2024 সালে রাজ্যে সরকারি নিয়োগ প্রক্রিয়া প্রায় স্থবির হয়েছিল। রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরে নিয়োগ না হওয়া এবং ওবিসি সংরক্ষণ নিয়ে বিতর্কের কারণে অসংখ্য চাকরিপ্রার্থী হতাশায় ভুগছিলেন। তবে 2025 সালে বিধানসভা নির্বাচনের পূর্বে এই স্থগিত নিয়োগ প্রক্রিয়া ফের সচল করতে উদ্যোগী হয়েছে রাজ্য সরকার ও পিএসসি। পিএসসি প্রকাশিত শর্ট নোটিফিকেশনে উল্লেখ করা হয়েছে যে রাজ্য খাদ্য দপ্তরে ফুড প্রসেসিং ডেভেলপমেন্ট অফিসার পদে নিয়োগ হতে চলেছে। যদিও এখনও পর্যন্ত মোট শূন্য পদের সংখ্যা এবং শিক্ষাগত যোগ্যতার বিষয়টি জানানো হয়নি। পূর্ণাঙ্গ বিজ্ঞপ্তি প্রকাশিত হলে এই তথ্যগুলি জানা যাবে। কিভাবে আবেদন করবেন? পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে বিস্তারিত বিজ্ঞপ্তি প্রকাশিত হওয়ার সঙ্গে সঙ্গে আবেদন প্রক্রিয়া শুরু হবে। চাকরি প্রার্থীদের নিয়মিত পিএসসির ওয়েবসাইট চেক করার পরামর্শ দেওয়া হচ্ছে। চাকরি প্রার্থীদের জন্য পরামর্শ: বর্তমানে যারা এই নিয়োগের জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য এটি একটি বড় সুযোগ। খাদ্য দপ্তরের পরীক্ষা প্রতিযোগিতামূলক হলেও সঠিক পরিকল্পনা ও নিয়মিত অধ্যবসায়ের মাধ্যমে সাফল্য অর্জন সম্ভব। যদি আপনি এখনও প্রস্তুতি শুরু না করে থাকেন, তবে দেরি না করে এখন থেকেই পড়াশোনা শুরু করুন। এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রস্তুতির টিপস। ১. সিলেবাস বোঝা। খাদ্য দপ্তরের পরীক্ষার জন্য সাধারণত বিজ্ঞান, গণিত, সাধারণ জ্ঞান, ইংরেজি এবং বাংলার ওপর জোর দেওয়া হয়। 2025 সালটি পশ্চিমবঙ্গের চাকরি প্রার্থীদের জন্য গুরুত্বপূর্ণ হতে চলেছে। পিএসসি একের পর এক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করতে শুরু করেছে। সিভিল সার্ভিস, ক্লার্কশিপ এবং অন্যান্য সরকারি দপ্তরের নিয়োগ প্রক্রিয়াও শীঘ্রই চালু হবে। খাদ্য দপ্তরের ফুড প্রসেসিং ডেভেলপমেন্ট অফিসার পদে চাকরি পেতে চাইলে এখনই প্রস্তুতি শুরু করে দিন। সরকারি চাকরির স্বপ্ন পূরণের পথে এটি হতে পারে আপনার জীবনের অন্যতম গুরুত্বপূর্ণ অধ্যায়। রাজ্যের চাকরি প্রার্থীদের জন্য পিএসসি এর এই উদ্যোগ নিঃসন্দেহে স্বস্তিদায়ক। চাকরির বাজারে প্রতিযোগিতা তীব্র হলেও সঠিক প্রস্তুতি এবং পরিকল্পনা আপনাকে সাফল্যের পথে এগিয়ে নিয়ে যাবে।